বিএনপি এত দেউলিয়া দল না, বিএনপির লোক আছে হাজার হাজার, লাখ লাখ, কোটি কোটি সমর্থন আছে। আমাদের অন্য দলের কিছু লোক অন্য দলের লোককে আনার জন্য অতি আগ্রহীভাবে বিভিন্ন সময় আমাদের বিভিন্ন জিনিস বলতেছে, আমরা ওইদিকে পাই দিব না। আমাদের কথা হলো যে আমাদের দলের লোক এতদিন যারা 17 বছর যারা বিভিন্ন হামলায় শিকার হয়েছে, বিভিন্ন মামলায় শিকার হয়েছে, তাদের আমরা দলের ভিতরে রাখবো। এছাড়া আমরা বাইরের কোনো লোক, সে যত প্রভাবশালী লোক হোক, যত টাকাওয়ালা লোক হোক, তাদের আমরা নেওয়ার জন্য দূরে থাকবো। আমাদের
আপনি কি পাইকারি বা খুচরা ব্যবসা করছেন? চাইছেন সেরা দামে মানসম্মত পণ্য? তাহলে আপনার জন্যই আসছে গাউসিয়াবাজার.com।
দলের লোকগুলিকে আমরা নেওয়ার চেষ্টা করি। আমরা এটা আরো আগে আমরা আলাপ করেছিলাম যে আমাদের দলের প্রথমে আমরা স্টেপ 1, স্টেপ 2 ওয়েতে আমরা সদস্যগুলি সংগ্রহ করব। স্টেপ 1 হলো যারা অঙ্গ সংগঠন, বিভিন্ন সংগঠনের সাথে যারা জড়িত আছে, ইভেন বিএনপির সাথে যারা, মূল দলের সাথে যারা জড়িত আছে, যারা কমিটিতে আছে, আগে তাদেরকে নিব। তারপরে সবার সাথে বসে সেকেন্ড স্টেপে আমরা যারা বিএনপির সমর্থন না আছে তাদেরকে আমরা নিব। এটাই আমরা প্রথমে আগে থেকে প্ল্যান করেছিলাম। আমার মনে হয় এই প্ল্যানেই আমরা থাকলে মনে হয় ভালো হবে। এটা আমার প্রপোজাল, আপনারা দেখবেন মামুন ভাইয়ের আছে, ওর আপনারা সবাই মিলে এটাকে একটু দেখবেন। আরেকটা হলো 28 তারিখে যে তারুণ্যের সমাবেশ আছে, তারুণ্যের সমাবেশ আপনারা জানেন চিটাগাঙে করা হয়েছে, খুলনায় করা হয়েছে, আজকে বোধহয় রংপুর বগুড়াতে হচ্ছে। এবং দেখছেন ওইখানে বিশাল আকার ধারণ হয়েছে। কারণ কি, ইয়াং জেনারেশন বিএনপিকে চাচ্ছে। ইয়াং জেনারেশনের কথা হলো যে বিএনপি ছাড়া অ্যাকচুয়ালি এই দেশকে সামনে আগানোর জন্য অন্য কোনো সংগঠন অথবা কোনো দল নাই। ইভেন সবাই তারেক জিয়ার নেতৃত্বে সবাই থাকতে চাচ্ছে। এখন এইটার জন্য আমাদের Narayanganj হলো ঢাকার একদম সবচেয়ে কাছে। ইভেন Narayanganj সবসময় এগুলো অঙ্গ সংগঠনের যত প্রোগ্রাম আছে সবসময় Narayanganj এর পারফরমেন্স ছিল নাম্বার 1ই বলা যায়। ঢাকার অন্যান্য সংগঠন যেগুলো উত্তর দক্ষিণ আছে তাদেরকেও আমরা বিট করে আমরা এটা করে গেছি। আর এটাকে আমি আশা করব যে এইবার শুধু বিট আমরা করব না, এইবার আমরা ইতিহাস সৃষ্টি করে যাব। অঙ্গ সংগঠনকে সবাইকে একত্রে করে আমরা এইভাবে করে সুন্দর করে Narayanganj এর যাতে ঐতিহ্য, ইভেন Narayanganj এর যাতে এই জিনিসটা যাতে প্রকাশ পায়, এই দিকে আমরা সবাই মিলে তাকাবো। যাক, আপনারা আজকে সবাই কষ্ট করে এসেছেন। আশা করব যে আমাদের যে 30 তারিখে হলো আমাদের একটি মনের একটি শোকাহত একটা দিন, কারণ এই 30 তারিখে নিয়ে রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবকে আমরা হারিয়েছি। যে আজকে জীবিত থাকলে এই দেশকে আজকে কোথায় নিয়ে যেত সেটা আমরা কল্পনা করতে পারি। যাক, এখন ওনার রুহ মাগফিরাতের জন্য আমরা সবসময় এরকম ছোট ছোট হোক বড় হোক বিভিন্ন অনুষ্ঠান করে আসছি। যেমন রূপগঞ্জে আমরা যখন অনুষ্ঠান করেছি বিভিন্ন সময় 144 ধারাও জারি করেছি। তারপরে আমরা চেষ্টা করছি সবার সহযোগিতা, আপনাদের সহযোগিতায় আমরা বিভিন্ন সময় প্রোগ্রামগুলি করার জন্য।
আজকে মোটামুটি আমরা অনুষ্ঠান করব, এটাই আমাদের সবার মাথায় আছে। এখন আমাদের দলীয় ডিসিশনের জন্য অপেক্ষায় ছিলাম যে ওনারা কি ধরনের প্রোগ্রাম আমাদের করার একটা নির্দেশনা দেয়। নির্দেশনার মধ্যে বুঝতেছি যে প্রতিটা ইউনিটে ওনারা প্রোগ্রাম চাচ্ছে। আমরা আশা করব যে Narayanganj জেলার অধীনে যতগুলো ইউনিট আছে, ছোট হোক বড় হোক, যার যেরকম সামর্থ্য আছে ওই ধরনের প্রোগ্রামগুলি করার জন্য। ইভেন প্রোগ্রামগুলি আপনারা যে দিবেন ওই প্রোগ্রামগুলোকে একটু আমাদের অবনতি করেন জেলা বিএনপিকে, যাতে আমরাও বিভিন্ন জায়গায় বলতে পারি যে আমাদের এনারা এই ধরনের প্রোগ্রামগুলি করছে। এর জন্য আমি আশা করব যে আপনাদের প্রোগ্রামগুলিকে আমাদের অবহিত করবেন। আর এখানে একটা কথা হচ্ছে যে জেলা বিএনপি প্রোগ্রাম করা যাবে নাকি? আমাদের মনে হয় জেলা বিএনপি প্রোগ্রাম করার আমাদের অনুমোদন আছে, কারণ আমাদের রোজার সময় আমরা চেয়েছিলাম বড় করে একটা ইফতারের প্রোগ্রাম করবো জেলা বিএনপি থেকে। আমাদের সব আয়োজন করা হয়েছে, কিন্তু দলীয়ভাবে আমাদের বলে দিয়েছিল যে প্রোগ্রামটা করা যাবে না। কিন্তু এখানে দেখা যাচ্ছে জেলা বিএনপির একটা প্রোগ্রাম করা যাবে। আমরা জানি যে সবাই 29 তারিখ 30 তারিখ বিভিন্ন ডেটে আপনারা অনেকে অনেকভাবে করে এঙ্গেজ করে রাখছে। কারণ আমাদের হলো 25 তারিখে থেকে 3 তারিখ পর্যন্ত প্রোগ্রাম করা যাবে। আমরা যদি 30 তারিখেও না করি, 31 তারিখে অথবা 1 তারিখে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে জেলার একটা ভালো করে যাতে প্রোগ্রামটা করতে পারি, এই দিকে আমরা সবাই সবার একটু দৃষ্টি রাখার জন্য। আরেকটা হলো সদস্য সংগ্রহের ব্যাপার। আমি একটা কথা বলি।
আপনি কি পাইকারি বা খুচরা ব্যবসা করছেন? চাইছেন সেরা দামে মানসম্মত পণ্য? তাহলে আপনার জন্যই আসছে গাউসিয়া বাজার।